বরাবরই দেখা যায় নোবেল বিজয়ীরা অনেক বছর বাঁচে। একশো তিন বছর বয়সে যে ব্যক্তি মারা গেছেন তার জন্ম china য়, তার নাম chen ning yang. সে নোবেল বিজয়ী এবং খ্যাতনামা পদার্থবিজ্ঞানী, বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী ও নোবেলজয়ী chen ning yang তিনি মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো তিন বছর। চীনা রাষ্ট্রীয় গণমাধ্যম সিসিটিভি জানিয়েছে, অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে। উনিশশো সাতান্ন সালে ইয়াং ও সহকর্মী লি tsung-dao যৌথভাবে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তারা parity law বা সমমিতি সূত্র নিয়ে গবেষণা করে মৌলিক কণার আচরণ সম্পর্কে গুরুত্বপূর্ণ আবিষ্কার করেন। তিনি ছিলেন tsinghua university অধ্যাপক ও ইনস্টিটিউট ফর অ্যাডভান্স স্টাডির সম্মানিত ডিন। উনিশশো বাইশ সালে আনহুই প্রদেশে জন্মগ্রহণ করেছিলেন ইয়াং। ছোটবেলা থেকেই tsinghua বিশ্ববিদ্যালয়ের পরিবেশে বড় হন এবং যেখানে তার বাবা গণিতের অধ্যাপক ছিলেন। তিনি কৈশোরেই বলেছিলেন, একদিন আমি নোবেল পুরস্কার জিতব। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে সে স্বপ্ন তার পূরণ হয়েছিল। ইয়াং যুক্তরাষ্ট্রের শিকাগো বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন বিখ্যাত পদার্থবিজ্ঞানী enrico fermi র অধীনে। তার গবেষণা পরিসংখ্যানগত বলবিদ্যা এবং সমমিতি তত্ত্বে যুগান্তকারী প্রভাব ফেলেছে। ইয়াং পেয়েছেন আলবার্ট আইনস্টাইন স্মারক পুরস্কার উনিশশো সাতান্ন সালে এবং প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেয়েছিলেন তার পরের বছর উনিশশো আটান্ন সালে। তিনি প্রথম স্ত্রী চিহলি টু এর সঙ্গে তিন সন্তানের জনক ছিলেন। স্ত্রীর মৃত্যুর পর দুই হাজার চার সালে তিনি ওয়েং ফানকে বিয়ে করেন, যাকে তিনি বলেছিলেন ঈশ্বরের কাছ থেকে পাওয়া শেষ আশীর্বাদ।